আজকে কথা বলবো বাংলাদেশের সবচাইতে বড় পর্ন ওয়েবসাইটে পর্ন তারকা নিয়ে। আপনারা অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশে পর্ন ওয়েবসাইটে পর্ন তারকা গ্রেপ্তার। এই দুই পর্ন তারকার মধ্যে চট্টগ্রামে আনোয়ারা উপজেলার বাসিন্দা একজন আর মানিকগঞ্জ হরিরামপুরের বাসিন্দা একজন। তাদের নিয়ে হবে আজকের আলোচনা।
পুলিশের চোখ ফাঁকি দিয়ে মাত্র এক বছরে শতাধিক পর্ন ভিডিও তৈরি করা আলোচিত দুই পর্ন তারকাকে গ্রেপ্তার করেছে সিআইডি। আন্তর্জাতিক পর্ন সাইটে এসব যৌনতার ভিডিও দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন এই দম্পতি।
বাংলাদেশে বসেই অন্যতম সবচাইতে বড় পর্ন ওয়েবসাইটে শীর্ষস্থান দখল করেছে এই বাংলাদেশের নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে পরিচয় দিলেও বাস্তবে তিনি তার সঙ্গী আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে পর্ন ইন্ডাস্ট্রিতে সক্রিয়ভাবে কাজ করেছে। এই নারী 2024 সালে মে মাসে সর্বপ্রথম ভিডিও আপলোড করে। মাত্র এক বছরের মাথায় তিনি 120টি ভিডিও আপলোড করে 266 মিলিয়ন ভিউ পেয়ে 2025 সালে অক্টোবর মাসে তিনি বিশ্বব্যাপী পারফরমেন্সদের মধ্যে অষ্টম স্থান লাভ করে। তারা একসঙ্গে পর্ন ভিডিও তৈরি করে এবং প্রচার করে, নিজেদের পরিচালনা গোপন না রেখে মুখ উন্মুক্তভাবে ভিডিও তৈরি করে। কি নাই তাদের ভিডিওতে? তাদের ভিডিওতে দারুণ পারফরমেন্স, দারুণ অভিনয়, মুভি দেখার মতো মুভি। একটা মুভির যে background music, background video quality, সব গ্রাফিক্স অন্যরকম একটা অভিনয়। আপনারা যারা এসব ভিডিও দেখেন নাই, মাথা নষ্ট করে দেওয়ার মতো ভিডিও, যার কারণে তারা প্রায় এক বছরের ভিতরেই বিশ্বের সবচাইতে অষ্টম স্থান লাভ করেছিল এই ফোন ওয়েবসাইটে। তাদের পরিচয় গোপন রাখা হতো না, তারা দারুণভাবে পারফরমেন্স করত, অনেক সুন্দর ভিডিও, অনেক ভালো কোয়ালিটিরভাবে ভিডিও তৈরি করত, যা বাইরের ভিডিওর চাইতে তাদের রিয়েলাইজেশন অনেক হাই থাকতো। বাইরের যে ভিডিওর কোয়ালিটি সেমভাবে তারাও ভিডিও তৈরি করতো, ফেস রিভিল করে, ফেস দেখিয়ে তারা কঠিনভাবে ভিডিও তৈরি করতো, যার কারণে তারা অল্প সময়ের ভিতরে বিশ্বের সবচেয়ে পর্ন তারকা হয়ে উঠতেছিল। বাংলাদেশে পর্ন স্টারের কথা বাদই দিলাম, চলুন একটু বিদেশ থেকে ঘুরে আসি। American, Russian, Japan, Thailand, Bharat, Pakistan, Saudi Arab, Iran, এসব ভিডিও মূলত মুভির মতো চলে, মুভি হিসেবে ব্যবহার করে। আর বাংলাদেশে এসব মুভি কিন্তু অবৈধ এবং আইনগত ব্যবস্থা নেওয়া যায়, আইনগত ব্যবস্থা রয়েছে। আমার একটা প্রশ্ন হচ্ছে যে বাইরের দেশে এত বড় বড় রাষ্ট্রের মতো আমেরিকা, জাপান, থাইল্যান্ড, ভারত এত বড় বড় রাষ্ট্রের কাছে এগুলো মুভির মতো চলে, আর বাংলাদেশের কাছে এগুলো অবৈধভাবে পরিচালনা হয় আর অবৈধভাবে ঘোষণা করা হয়। তাহলে এটা কি ভাবা যায় যে তাহলে বাংলাদেশ রাশিয়ার চাইতে উন্নত দেশ, আমেরিকার চাইতে উন্নত দেশ এই বাংলাদেশ? আপনারা কি মনে করেন, আসলে কি রাশিয়া, জাপান, থাইল্যান্ড, আমেরিকার চাইতেও কি বাংলাদেশ উন্নত? তাহলে ওদের দেশে মুভির মতো চলে, যে কোনো লোক মুভির মতো দেখতে পারে, করতে পারে, কোনো অসুবিধা নাই। কিন্তু বাংলাদেশেই এগুলা সাইবার ক্রাইম হিসেবে ধরা হয়েছে আর আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়। এটার কারণটা কি অবশ্যই আমার সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।